আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত ঘাস। পাতা আর পাতা দেখেন, একটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়েছে, পাতা, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটি খুবই ভালো, এই ঘাসটি ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাসটি ভাঙলে আপনার অ্যালোভেরার মতো জেল পাওয়া যায় এই ঘাসটিতে। তো এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন, অন্তত পক্ষে আপনার গবাদি পশুর যে ক্যালসিয়াম থেকে যেই একটি অভাব থাকে ক্যালসিয়ামের, ওই ক্যালসিয়ামটা পূরণ হবে অন্ততপক্ষে এই ঘাসটির কারণে। এই ঘাসটি যদি খাওয়াতে পারেন, এই ঘাসটি খুবই ভালো, পাতা প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সকল প্রকার ঘাসের চাইতে এই ঘাসটি সবচেয়ে ভালো, উন্নত জাতের, উন্নত মানের, উন্নত দেশের ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই যে দেখেন এখানে কি পরিমাণে ঘাস হয়েছে একটি ঝোপায়, দেখতে পারতেছেন। এটা কিন্তু এখনো ছোট, এই যে দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন এক একটি ঝোপে কি পরিমাণে ঘাস, পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা। এটাই হচ্ছে আপনার উন্নত দেশের, যেমন আপনার আমেরিকার গুয়াতিমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়াম যুক্ত ঘাস। তো এই ঘাসটি আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন দেখেন। এই ঘাসটি রোপণ করতে হলে আপনার উঁচু জমি লাগবে, উঁচু জমিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে 4 থেকে 5 বছর পর্যন্ত আপনি অনায়াসে এই ঘাসটি কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সকল প্রকার ঘাসের চাইতে এই ঘাসটি কিন্তু একটি নামকরণ হয়ে গেছে। এই ঘাসটিতে পাতাগুলি এত পরিমাণে পাতা হয়ে থাকে, তো আপনারা তো দেখতেই পারতেছেন পাতাগুলি কীরকম হয়ে থাকে। দেখেন এই পাতাগুলি এখনও কিন্তু চড়া কম, এই ঘাসের পাতাগুলি কিন্তু প্রায় 8 আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের বৈশিষ্ট্য। তো দেখেন আমেরিকান হাইব্রিড ঘাসটা, এই ঘাসটার যদি আপনি কাটিং রোপণ করেন, দেখা যাচ্ছে আপনার যদি 100 পিস কাটিং আপনি রোপণ করেন, 100 পিস কাটিং রোপণ করলে দেখা যাচ্ছে আপনার প্রায় অর্ধেকটার মতোই আপনার কাটিং নষ্ট হয়ে যায়। যদি আপনি এই ঘাসের যদি চারা রোপণ করতে পারেন তাহলে চারা কিন্তু আপনার 100 পিস চারা যদি আপনি রোপণ করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ 100 পিস চারাই আপনার টিকবে। কারণ হচ্ছে এই ঘাসটি চারাই আপনার ভালো হয়, কিন্তু আপনার কাটিংয়ে কিন্তু কম হয়। তো আমরা এই ঘাসের কাটিংও রোপণ করে দেখেছি, তারপরে চারাও কিন্তু রোপণ করে দিয়েছি। চাইলে আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন আপনারা, আমাদের ভিডিওতে দেওয়া আছে। তো আমাদের কাছে আপনারা ঘাসের কাটিং পাবেন, যেমন আপনার আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা ঘাস, জার্মান ঘাস, সকল প্রকার ঘাস, হ্যাঁ, জিঞ্জিবার, তাইওয়ান, সকল প্রকার হাইব্রিড জাতের ঘাসের আমাদের কাছে কাটিং পাবেন। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।